তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যাচ্ছি গোয়ালমাঠ রায় সাহেবের বিল্ডিং, একটা ঐতিহ্য, আমাদের ঐতিহ্য বলতে পারেন। গোয়ালমাঠ গার্লস বয়েজ স্কুলের পাশে রায় সাহেবের বিল্ডিংটা অবস্থিত। তো সেখানে আমরা যাচ্ছি ভ্রমণে, এক কথা বলতে পারেন ঘুরতেই যাচ্ছি। তো ওখানে যে তা দেখা হচ্ছে। তো এখানে যাওয়ার পথে একই অবস্থা ব্রিজের, আপনারা দেখুন ব্রিজ সে ভেঙে পুরো উতলায় পড়ছে। এখানে ঠিক করা হচ্ছে ব্রিজ, নতুন একটা ব্রিজ তৈরি করা হচ্ছে। তো আপনারা দেখুন ব্রিজের অবস্থা, একদমই বেহেলাভাবে ভাঙছে, রিপেয়ারিং করা হচ্ছে। আমরা নিচে দিয়ে নেমে যাব। এখানে ইট পাথর দেওয়া আছে, ইট পাথর দেওয়া ভাঙতেছে, সামনে ব্রিজটা তৈরি হবে। আপনারা দেখুন ব্রিজের কি অবস্থা। এইভাবে চলতে থাকলে ভাই রাস্তাতে মানুষ যাবে কিভাবে? দেখুন অবস্থা ব্রিজের, ওই ভাঙতেছে। আমরা নিচে দিয়ে নেমে যাচ্ছি, নিচে বালি দেওয়া আছে, একটা খালের বালি পড়ছে, তাহলে বোঝেন কি ভাঙা ভাঙছে ব্রিজ। এভাবে যদি ভাঙে পারা যায়। তো দেখতে থাকুন, আমরা ব্রিজের ভাঙায় পড়ছি, যে তার কথা হবে। এখন আমরা রওনা দিছি। তো আমরা চলে আসি রায় সাহেবের বিল্ডিংয়ে। এইখান থেকে সে ইট সে ভেঙে ভেঙে পড়ছে। তো এটা 200-300 বছর আগের বিল্ডিং, তো তাই জন্য পড়ছে, ওটা কোনো বিষয় না। আমরা ভিতরে যাচ্ছি, ভিতরে যে ভিতরের কী অবস্থা সেটা দেখবো। তো দরজাগুলো পুরো ভেঙে আলাদা হয়ে গেছে, ভিতরের অবস্থা পুরো খারাপ, ছাগলে হাগে, গরুতে হাগে, দেখুন অবস্থা দেখুন। আর তো আমরা এখানে এটা দোতলা সম্ভবত, আপনার আমরা উপরে উঠে দেখবো এটা কয়তলা। তো এই দিকটা হলো সিঁড়ি, ওই যে সিঁড়ি দেখা যাচ্ছে। আমরা এখন সিঁড়িতে উঠবো, সিঁড়িতে উঠে দেখবো উপরে আসলে কি অবস্থা উপরে। তার যে বলেন, এই জায়গা কিন্তু ফটোশ্যুটের জন্য পুরো পারফেক্ট জায়গা। এখানে এসে বহুত বহুত দূর থেকে ফটোশ্যুট করতে আসে। আমরা উপরে উঠবো। এটা হলো দোতলা, দোতলার কি অবস্থা দেখুন। ভিতরে সে গরুতে প্রস্রাব পায়খানা করে কিছু রাখে নাই। এই যে দোতলার রুম, এখানে ভেঙে ভেঙে পড়ছে। এবার উঠবো তিনতলা, তিনতলার সিঁড়ি ওই সাইডে আছে। এখান থেকে ভিউ আসে, ওয়াসাম ভিউ।
তিনতলার অবস্থাও খারাপ। দেখুন আসলে তিনতলার কি অবস্থায় দেখুন। এ হলো ব্রিজটার ছাদ। তো এইখানেও মানুষে ফটোশুট করতে আসে, প্রায় মানুষইও আসে। তো এইখান থেকে ভিউটা যে পরিমাণের অস্থির লেভেলের ভিউ হয়, সেটা আপনারা না আসলে বুঝবেন না। এই দেখুন, এইখান থেকে হলো ভিউটা। ওয়াও, সামনে কৃষি কলেজ, আমাদের সামনে কৃষি কলেজ, তো তাই জন্য এখান থেকে ভিউটা আসে, অসাম লেভেল ভিউ। তো আজকের ভিডিওটা এই তামাইতে। ভালো লাগবে সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, ফলো করবেন পেজটাকে, আমাদের সাথে থাকবেন। এরকম ব্লগিং ভিডিও এই চ্যানেলে নিয়মিত পাবেন।